আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ মুহিউদ্দীন কামিল বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানি ওষুধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে ট্যাবলেট ফ্রি-জি, ফ্রি-জি ট্যাবলেট। এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে কোর্স শাফি। ট্যাবলেট ফ্রি-জি বা কোর্স শাফি বিভিন্ন ভেষজের মিশ্রণে প্রস্তুত। এটি প্রাপ্তবয়স্ক পুরুষ ও মহিলা রোগীদের মুখে খাওয়ার উপযুক্ত ঔষধ। ট্যাবলেট ফ্রি-জি এর মূল উপাদান হচ্ছে সর্পগন্ধা, গোলমরিচ, নমক মুনাওয়েম সহ আনুষঙ্গিক কিছু উপাদান। এই সকল ন্যাচারাল উপাদানের সমন্বয়ে ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে green laboratories Unani. Tablet free-G বা কোর্স শাফি এই ওষুধটির কাজ হচ্ছে অনিদ্রা, উন্মাদ রোগ, মৃগী রোগ, হিস্ট্রিয়া বা হিস্টিরিয়া এবং উচ্চ রক্তচাপে ওষুধটি কার্যকর। আসলে এই ওষুধটি অন্যান্য রোগ সহ বিশেষত অনিদ্রা রোগে ওষুধটি খুব ভালো কাজ করে। ট্যাবলেট ফ্রি-জি বা কোর্স শাফি এই ওষুধটির ডোজ হচ্ছে এক থেকে দুইটি ট্যাবলেট দিনে একবার আহারের পর অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ট্যাবলেট ফ্রি-জি ওষুধটি উচ্চ রক্তচাপের জন্য দীর্ঘদিন পর্যন্ত দৈনিক একটি ট্যাবলেট সেবন করা সমীচীন। ট্যাবলেট ফ্রি-জি সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসক ওষুধের যেই কাজ বা কার্যকারিতা আছে সেই কাজ বা কার্যকারিতার বাহিরেও আরও বিভিন্ন রোগের জন্য সাজেস্ট বা প্রেসক্রাইব করতে পারেন, অথবা ওষুধের যে নিয়মিত ডোজ আছে সেই ডোজ থেকে কমে বেশি করতে পারেন। অতএব ট্যাবলেট ফ্রি-জি সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।